ভাবুন তো, বিশ্বকাপ শুরু হওয়ার আগেই যদি এমন একটি ম্যাচ আসে যা পুরো টুর্নামেন্টের গল্প বদলে দিতে পারে। ড্র শেষ, আর গ্রুপ সিতে পড়েছে ব্রাজিল। প্রথম ম্যাচেই মুখোমুখি হতে হবে ভয়ঙ্কর মরক্কোর। 2026 সালের 14ই জুন বাংলাদেশ সময় ভোর 4টায় এই ম্যাচে নামবে সেলেসাও। কিন্তু কাজটা মোটেও সহজ নয়, কারণ ফিফা র্যাঙ্কিংয়ে মরক্কো এখন 11 নম্বরে, 2022 বিশ্বকাপে যারা ইতিহাস গড়েছিল। শুধু তাই নয়, 2023 সালের এক প্রীতি ম্যাচে এই মরক্কোই 2-1 গোলে হারিয়েছিল ব্রাজিলকে। বর্তমানে টানা 15 ম্যাচ অপরাজিত মরক্কো দারুণ ফর্মে। আর এদিকে কোচ কার্লো আনচেলত্তির নতুন কৌশল, সঙ্গে অ্যাটাকিং মিডফিল্ডারে নেইমারের প্রত্যাবর্তন, সব মিলিয়ে ম্যাচটা হয়ে উঠছে হাই ভোল্টেজ। এই বিশ্বকাপ হতে পারে মেসি, রোনাল্ডো, নেইমার যুগের শেষ অধ্যায়। আর তার শুরুতেই যদি এমন ধাক্কা আসে, তাহলে ইতিহাস লেখা হবে আজই। এখন প্রশ্ন একটাই, ব্রাজিল বার্তা দেবে নাকি আবার সবাইকে চমকে দেবে মরক্কো?